ভাই?
তো সময় জরিপ।
আপনাদের কলেজে কি হয় না, প্র্যাকটিক্যাল হয় না ঠিক মতো?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল হয়।
এটা তো মনে হয় থার্ড ইয়ারে, ফোর্থ, অবশ্যই থার্ড ইয়ার তো থাক, থার্ড ফোর্থ ইয়ারে পাবেন আর্থসামাজিক। এখন দেখা যাচ্ছে যে আপনাদের শিট দিয়ে দিবে, আপনারা শিট গুলো জমা দিয়ে দিবেন। আমি তো করছিলাম, আমাদের এগুলা হচ্ছে মানুষের মধ্যে যায় যায় করতে হয়েছে, মানুষের আর্থসামাজিক অবস্থা কেমন একটা নির্দিষ্ট এলাকায়, ঠিক আছে?
সেটা আমরা করছি, ফার্স্ট ইয়ারে করছি।
করছে। হ্যাঁ, ফার্স্ট ইয়ারে মানে একটা থাকে জরিপটা। এটা তো আপনারা তো ফার্স্ট ইয়ারে মানে ট্যুরে যায় করছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ট্যুরে যাই করতে হয় আসলে। যাই হোক, পরিবারগুলোর নিয়ম অনুসারে- আচ্ছা, এখানে তো বোঝা গেছে এটা কি লেখা আছে, কত নিয়ম অনুসারে ছয়টি পরিবার। আচ্ছা, কি বলছে, আর্থ আর্থসামাজিক জরিপের জন্য দৈবচয়িত ভাবে ছয়টি পরিবার বাছাই করা হলো, ঠিক আছে? মানে ছয়টি পরিবার এখান থেকে কি বাছাই করা হলো, মানে আপনি কোন কয়টা নিচ্ছেন এটা আপনি কি নিজেও জানেন না।
হুম।
আচ্ছা, দুটি উর্বর মধ্যবিত্ত, দুটি নিম্নবিত্ত সম্ভাবনা কত, এটা নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখানে উর্বর কি উচ্চবিত্ত বোঝাইছে, ঠিক আছে? এখানে হচ্ছে এই ভুলগুলো হয় ওইগুলাতে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে ক নাম্বারে হচ্ছে দুইটি উর্বর আর দুটি উচ্চবিত্ত, মধ্যবিত্ত, দুটি নিম্নবিত্ত পরিবার হওয়ার সম্ভাবনা কত, মানে আমাদের কি ছয়টা উঠাইছেন না?
আর এমনি গাড়ি স্টার্ট দেওয়া ওখানে দেয় সবসময় কয় আর গাড়ি স্টার্ট
হ্যাঁ।
ছয়টা থেকে। ইয়াহিয়া কি আছে নাকি?
চাবি যাই কোনায়।
ইয়াহিয়া আছে? ইয়াহিয়া,
জি আছি।
আছে তো।
তাহলে ইয়াহিয়া নাকি কম বুঝছে, তাহলে ইয়াহিয়া এখন কি বোঝা যাইতেছে প্রশ্ন কি চাইছে?
জি, বোঝা যাইতেছে। দুটি উর্বর, দুটি মধ্যবিত্ত, দুটি নিম্নবিত্ত। ক নাম্বার নির্ণয় করা
হ্যাঁ, তাহলে আমাদের এখন চিন্তা কর- যে আমি যে কি ছয়টা উঠাইছি এর মধ্যে থেকে কি কয়টা হবে?
দুইটা করে নির্ণয় করা লাগবে।